আসসালামু আলাইকুম। আজকে এই সুন্দর নিউবর্ন বেবির জামাটির কাটিং ভিডিও শেয়ার করছি। তো এখানে একটি কাপড় নিয়েছি, এখানে আমার মাত্র আধা গজ কাপড় লেগেছে, আধা গজেরও কম লাগে, আধা গজ পুরো লাগে না। তো দোকান থেকে তো আর আধা গজ কেনা যায় না, সরি কম কেনা যায় না, সেজন্য আধা গজ কিনেছি আমি। তো এখানে প্রথমে একটা ভাঁজ দিয়েছি, এরপর আরেকটি ভাঁজ দিয়ে টোটাল চারটা ভাঁজ দিয়েছি। এখানে পাশের দিকে ছয় ছয় আছে, সেলাই টেলাই এক সেলার বাইরে টাইরে মিলিয়ে ছয়ই হবে। নিচের দিকে হচ্ছে এবড়ো থেবড়ো অংশটাকে প্রথমে একটু সমান করে ফেলে দিব, এরপর মাপ শুরু করব। তো এখানে যেহেতু নিউবর্ন বেবি, নিউবর্ন বেবিদের এগারো বা বারো ইঞ্চি লাগে জামা, তো আমি টোটাল হচ্ছে তেরো ইঞ্চি নিচ্ছি। এখান থেকে সামান্য এক ইঞ্চি বটা যাবে, এক দেড় ইঞ্চি বটা যায়, যা থাকে থাকবে। তো আপনারা চাইলে আরেকটু বাড়িয়ে নেবেন, কমিয়ে নেবেন, এই নিয়মে আপনারা আরও বড়দের জন্য তৈরি করতে পারবেন। তো স্কেলের সাহায্যে দাগ করে নিচ্ছি। এরপর হচ্ছে শোল্ডারের জন্য মাপ নিব এখান থেকে, গলা আর শোল্ডার। তো এখানে দাগটা দেখা যায় না ভালোভাবে, আপনারা হয়তো বুঝতে পারছেন না, এই জন্য আমি গোলাপিটা দিয়ে দাগ করছি। তো গলার জন্য আমি দেড় ইঞ্চি নিব নিউবর্ন বেবির, দেড় ইঞ্চি নিব পাশের দিকে, পাশের দিকে নিব দেড় ইঞ্চি। আর শোল্ডার সহ এখানে চার ইঞ্চি নিচ্ছি, শোল্ডার সহ গলা এবং শোল্ডার সহ চার ইঞ্চি নিচ্ছি। আর্ম হোল নেব হচ্ছে সাড়ে চার, সাড়ে চার, চার থেকে একটু বেশি নিয়েছি। আর গলার লম্বা নিচের দিকে নিব, দেখাচ্ছি আমি স্কেলিং করে নিচ্ছি। এখানে আর্মহোলের শেপটা আগে দিয়ে নিই। তো স্কেলিং করে এখানে আর্মহোলের শেপটা দিয়ে নিয়েছি। এবারে গলা, সামনের গলা, সামনের গলার পাশের দিকে তো দেড় নিয়েছি দুপাশেরই, আর সামনের গলার জন্য নিয়েছি তিন, পেছনের গলার জন্য নিয়েছি দেড়। তো এবারে স্কেলিং করে নিচ্ছি। দাগ করে এখানে শেপ দিয়ে নিব, গোল গলার শেপ যেটা। এখানে শোল্ডার ডাউনের এখানে সামান্য একটু নিচের দিকে আধা ইঞ্চি ডাউন করে দিতে হয়, দিলে দেখতে ভালো লাগে। সরি সরি তো এবারে হচ্ছে প্রথমে আমরা পেছনের গলাটি কাটবো। পেছনের গলা শুরুতেই সামনের গলা কাটবো না, পেছনের গলা কেটে পার পেছনের পাটটিকে আলাদা করে রেখে তারপর সামনের গলা কাটবো। এই নিয়মটা অবশ্যই আপনাদের মনে রাখতে হবে, আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে কাটিং করার সময়।
তো এখানে আমি ছয় ইঞ্চি ছিল, ছয় ইঞ্চি থেকে কিছুটা কম ছিল নিয়েছি। এখানে সেলাইতে এক ইঞ্চির মতো চলে যাবে, আর হচ্ছে পাঁচ ইঞ্চি টিকবে, অর্থাৎ বিশ টিকবে। তো বিশ লাগে না, আঠারো লাগে নিউবর্ন বেবিদের জন্য। তো এখানে আমি নিয়েছি, এতটুকুই নিয়েছি, আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। পেছনের গলার পাটটিকে সরিয়ে রেখে তারপর সামনের গলাটি কাটছি। আচ্ছা, এবার সামনের পাটে যেহেতু সামনে বোতামও হবে, সেহেতু সামনের পাটের মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এখানে বাটনের জন্য বাটন ঘর বা বাটন প্লেট তৈরি করতে হবে আলগা পট্টি দিয়ে। একই কাপড় দিয়েও করা যায়, যেটা আমি আরও অন্যান্য ভিডিওতে দেখিয়েছি বা পরে আবারও দেখাবো ইনশাল্লাহ। বডির পার্টটা হয়ে গিয়েছে, এবারে আরও কিছু কাজ আছে। কাজটা হচ্ছে আমাদের যে বাটন ঘর আছে, বাটন ঘরের জন্য বাটন ঘরের জন্য কাপড় কাটবো আমরা। এখানে বাটন ঘরের জন্য দুটি টুকরা লাগবে, আর হচ্ছে গলা এবং হাতা করার জন্য পাইপেন লাগবে। তো পাইপেনের কাপড়টি আমরা কিভাবে নিব? পাইপেনের কাপড়টি হচ্ছে কোনাকুনিভাবে নিব। কোনাকুনিভাবে নিলে পাইপেনের অনেক সুন্দর লাগে। পাইপেনটি খুবই সুন্দর হয় যদি কোনাকুনিভাবে কাপড় কাটা যায়, কেটে নেওয়া হয়। আধা গজ কাপড় থেকে ওপাশে যে টুকরা কাপড়গুলো আছে সেখান থেকে আমরা চাইলে হাতাও নিতে পারতাম। তো যেহেতু আমি হাতা দিব না, সেহেতু আমি ওই কাপড়টা আমার ফেলাই যাবে। আচ্ছা, পটির জন্য কোনাকুনি করে কাপড় কেটে নিয়েছি। আর এখানে বাটনের জন্য, বাটন প্লেট তৈরি করার জন্য দুটো টুকরা লাগবে। তো আমি এখানে দুই ভাঁজ করে নিচ্ছি। এক একটা ভাঁজে আড়াই ইঞ্চি বা দুই ইঞ্চি আড়াই ইঞ্চি করে লাগবে। এখানে দুই ইঞ্চির থেকে বেশি আছে। তো এই টুকরাটিকে এবারে শুধু কেটে নিব। লম্বাতে যতটুকু আছে, লম্বা আর বেশি দরকার হবে না, এতটুকুতে হয়ে যাবে। পাশের দিকে দুই ইঞ্চির একটু বেশি নিয়েছি। এবারে মাঝখান দিয়ে কেটে দিলে দুটি পাট হয়ে যাবে, এখানে দুটি টুকরা হয়ে যাবে। তো দেখতে পেলেন কাটিং আমার অলমোস্ট শেষ। প্রথমে হচ্ছে যে বাটনের জন্য ফাড়া জায়গাটি করেছিলাম, সেখানে হচ্ছে বাটন প্লেট তৈরি করব। তার জন্য আমি এখানে দুটি পট্টি নিয়েছি দুই পাশের জন্য। তো এই এই বাটন প্লেটের যে কাজটি অনেকভাবে করা যায়। তো এটা একটা পদ্ধতি যে একেবারে দুটি পার্ট একবারে কেটে তারপরে সামনের পার্টটিকে আলাদা করে কেটে আলগা পট্টি দিয়ে বাটন প্লেট তৈরি করা। তো এটা হচ্ছে একদম সহজ একটা পদ্ধতি। তো একটি পট্টিকে আমি লাগিয়ে নিয়েছি, এটা ব্যাক পার্টে করেছি। এরপরে সেলাইটি আমি ফ্রন্ট পার্টে দিতে পারবো, অথবা এটা ফ্রন্ট পার্টে সেলাই করে ব্যাক পার্টের দিকে বটে দিতে পারবো। তো কয়েকভাবেই করা যায় কাজটি। তো এখানে একটা ভাঁজ দিয়ে প্রথমে ছোট করে আরেকটা ভাঁজ দিয়ে এক ইঞ্চির মতো রেখেছি। এক ইঞ্চি থেকে কম নিলেই হবে, পৌনে এক ইঞ্চি নিলেই সুন্দর হয় বাটনের এই প্লেটটি। তো সুন্দরভাবে বসিয়ে এখানে এই বাটন প্লেটের সেলাইটি আমি করে নিচ্ছি। এখানে একটু ধৈর্য ধরে ভাঁজটি সুন্দর করে দিয়ে নিতে হবে, তাহলে সেলাইটি সুন্দর হবে। এক্সট্রা বাড়তি সুতা থাকলে আমরা সেগুলো কেটে নিব, কারণ এগুলো সেলাই সৌন্দর্য নষ্ট করে। এই এই বেবি ড্রেসটি জিরো থেকে ছয় মাস পর্যন্ত করা যাবে। নিউবর্ন যারা একদম তাদের জন্য, তারা জন্ম থেকে এই ড্রেসটি এই জামাটি পরতে পারবে। তো একটা পাশ লাগানো হয়ে গেলে আরেকটা পাশেও আমি একইভাবে আলগা যে পট্টিটি আছে পট্টিটি প্রথমে একবার লাগিয়ে নিচ্ছি। তো লাগিয়ে নেওয়া হয়ে গেলে একটু বাড়তি করে কেটে নিলেই হবে। এরপর একটা ভাঁজ দিয়ে আরেকটা ভাঁজ দিয়ে সেলাই করে নিব, প্রথমটি যেভাবে সেলাই করেছি সেভাবে। এই ভাঁজটিকে সামনের দিকে দিয়ে করা যাবে, আমি পেছন আমি যে পেছনের দিকে রেখে করেছি, সামনের দিকে রেখে করলে করলে আরো সহজ হয়। সেলাইটি যদি সামনের দিকে সামনের দিকে ভাঁজটা দিলে উল্টা পিঠে যে পট্টিটিকে লাগাতে হবে, আর পেছনের দিকে ভাঁজ দিলে হচ্ছে সামনের দিকে লাগালেই হবে। তো এবারে সামনের পট্টি সামনের দুটি পার্টকে শোল্ডার পার্টের শোল্ডার জয়েন করে নিচ্ছি। এখানে ডাবল করে সেলাই দিতে হবে, তা না হলে খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। একটা পার্ট শোল্ডারে জয়েন করেছি, আরেকটা আরেকটি পার্টেরও শোল্ডারের সাথে জয়েন করে দিচ্ছি। এখানেও ডাবল করে সেলাই দিব, দিলে ভালো হয়।
এবারে হচ্ছে আমি এই ছোট ছোট করে কোনা কোনা করে কাপড় কেটে নিয়েছি গলা এবং হাতার যে সেলাইটি সেটার জন্য। তো এখানে একটি পট্টি তৈরি করব। এই পট্টিটিকে কোনাকুনিভাবে করলে যে গলার শেপ এবং হাতের শেপ সুন্দর হবে অনেক। সেলাইটি সেলাইটি দেখতে মানে অনেক সুন্দরভাবে মিলে যাবে। এরকম ক্রসের মতো করে করে দিয়ে দিয়ে সেলাই করছি। আর এই পট্টিটিকেও আমি ক্রসের মতো কেটেছি, যেটা আমি কাটিং ভিডিওতে দেখিয়েছি। আপনারা কাটিং ভিডিও দেখতে চাইলে আমার সেই ভিডিওটা দেখে নেবেন। পট্টিগুলোকে এভাবে করে নিয়েছি। এবারে গলার সাথে জয়েন করব, তো উল্টো পাটে জয়েন করব। ভাঁজটি আমি সামনের পাটে রাখবো। দেখুন আমি উল্টা পাট করে নিয়েছি। উল্টা পাট করে পট্টিটিকেও উল্টা করে তারপর গলার সাথে লাগিয়ে নিচ্ছি। সুন্দরভাবে একদম এই প্রান্ত থেকে একদম ওই প্রান্ত পর্যন্ত লাগিয়ে নিচ্ছি। আপনার কাজ কতটা সুন্দর সেটা আপনার কাজের ফিনিশিং দেখে বোঝা যায় যাবে। যেমন বাচ্চাদের গলা সেলাই, হাতা সেলাই, এগুলো দেখলে বোঝা যাবে যে একটা মানুষ কত সুন্দর বা কত কতটা দক্ষ কাজে। গলার পটিটি লাগানো হয়ে গেলে এটাকে একটা ভাঁজ দিব এভাবে, ভাঁজ দিয়ে তারপরে ভিতরের দিকে দুটা ভাঁজ দিয়ে এরপর ব্যাক সেলাই দিয়ে নিয়েছি প্রথমে। তারপরে এভাবে বটে বটে সুন্দরভাবে সেলাই করব। এটা একটু ধৈর্য সহকারে করতে হবে। এখানে ভাঁজটা যত সুন্দর হবে এই গলার যে রাউন্ড শেপ তত সুন্দর হবে। গলার এই সেলাইটিকে আমি একটু আস্তে আস্তে করি, যাতে গলার এই যে সেলাইটি অনেক সুন্দর হয়, সেজন্য একটু স্লো করে করি, যাতে একদিকে বেশি একদিকে কম না হয়ে যায়, একদিকে চিপা একদিকে চড়া। তো এইভাবে হচ্ছে এই পুরো গলাটা সেলাই করে নিতে হবে। এখানে ভাঁজটা খুবই ইম্পর্ট্যান্ট। ভাঁজটা সুন্দর হলে আপনার সেলাইটিও সুন্দর হবে।
শেষের প্রান্ত যে গলার যে বাড়তি কাপড় আছে, আমি বাড়তি কাপড়কে কেটে আরেকটু ছোট করে নিয়েছি, নিয়ে তারপর বাকি সেলাইটি কমপ্লিট করে নিচ্ছি। এখানেও একটি ব্যাক সেলাই দিয়ে নিয়েছি। তো খুব সুন্দর একটি গলার কাজ হয়েছে। তো আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর পাইপিংটি হয়েছে। তো এবারে হাতার জন্য পাইপিং করব। তো হাতাটিকেও উল্টা করেই করব, উল্টা করে করলে কাজটা সুন্দর হয় বেশি। তো উল্টা উল্টা পাট থেকে আবারও সেই পট্টিটিকে জয়েন করে নিচ্ছি। এবারে ভা পাটের দিকে তারপরে ভাঁজ দেব। হাতার এই বাড়তি কাপড়গুলোকে বটার দরকার নেই, এর কারণ হচ্ছে হাতার এই পাশের এগুলো তো সেলাইয়ের ভিতরে ঢুকে যাবে, সেজন্য এই বাড়তি কাপড়টাকে কেটে বাদ দিলেই হবে, আলাদা করে আর বটে দেওয়ার দরকার নেই। সেলাই করে নিচ্ছি। এভাবে একটা হাতা সেলাই হয়ে গেলে অপর হাতাটিকেও সেলাই করে নিব একই নিয়মে। বাড়তি সুতাগুলোকে সবসময় আমরা কেটে নিব, তাহলে দেখতে অনেক সুন্দর হবে কাজটি। দুটি হাতে সেলাই করে নিয়েছি। এবারে আমরা যে সাইডের যে বডির যে জয়েন্ট সেটা করব। বাড়তি অংশটাকে কেটে বাদ দিয়ে দিয়েছি। আশা করি একটি শোল্ডার সেলাই করা আপনারা দেখেছেন, পরেরটিও করে নিতে পারবেন। পরেরটি আমি আর দেখাইনি, কারণ গলা করা গলার মতো করেই শোল্ডার সেলাই করেছি আমি। শোল্ডার না, সরি, আর্মহোল সেলাই করেছি। সাইড সেলাই করছি, সাইডের এখানেও ডাবল সেলাই দিবেন, আমি একটি সেলাই দিচ্ছি আমার নিজের কাজ, এই জন্য আমি নিজের কাজে একটু অলসতা করি আর কি। দুটি সাইড সেলাই করে নিচ্ছি। এরপর হচ্ছে নিচের অংশটা সেলাই করব। এখানে আপনারা যদি মোটা করে সেলাই দিতে চান তাহলে কাপড় বাড়তি করে কাটতে হবে। তো আমি খুব বেশি বাড়তি কাপড় কাটিনি, আমি অল্প অল্প এই বাড়তি রেখেছি, যে কারণে আমি চিকন করে সেলাই করব।
জয়েনের জায়গাগুলোকে খুব সাবধানতার সাথে যত্ন সহকারে সেলাই করতে হবে, নাহলে এবড়ো থেবড়ো লাগবে, ভালো লাগবে না। তো এবারে হচ্ছে এই জামাটির মধ্যে বোতামের ঘাই করে নিলে আর বোতাম বোতাম লাগিয়ে নিলেই একদমই রেডি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করে দিবেন আপনার ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে, এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের জন্য আল্লাহ হাফেজ।